একজন কৃষক দিনের পর দিন ঘাম ঝরিয়ে চাষ করে, আশা করে পরিবারের মুখে এক টুকরো হাসি ফোটাবে, কিন্তু সেই আশার আলো আজ নিভে যেতে বসেছে সর্বনাশা বন্যার পানিতে। এটা সিনেমার কোনো দৃশ্য নয়, এটা কুষ্টিয়া জেলার দৌলতপুর থানার প্রাগপুর ইউনিয়নের বিলগাতুয়া ও ময়রামপুর গ্রামের কৃষকদের বাস্তব জীবন। পাশে ইন্ডিয়ান বর্ডার এবং তার পাশেই বয়ে চলেছে মাথাভাঙ্গা নদী। আর এই নদীর পানি উঠে এসেছে মরিচের জমিতে। সব গাছ পানিতে ডুবে তলিয়ে গেছে। হ্যাঁ চাচা, আপনার কয় বিঘা এখানে মরিচ ডুবে গেছে?
না না, আমার আমার সাড়ে তিন বিঘা মরিচ ছিল বাবা, সব ডুবে গেছে, কেবল সবেমাত্র ধরা পাইতেছে।
ও, এই জমি আপনার নিজের না সব বন্দুক নিয়া, কন্ট্যাক্ট নিয়া?
হ্যাঁ, কন্টাক্ট লিয়া জমি। হ্যাঁ হ্যাঁ, দিয়ে পনেরো হাজার টাকা কাঠ বিঘি।
কত কেজি জমি কন্ট্যাক্ট নিয়া? বিঘা।
হুম,
তাহলে আপনার সব মরিচ ডুবে গেছে, তাই না?
সব মরিচ ডুবে গেছে।
এখন তো পরিবার নিয়ে অনেক কষ্টে আছেন।
হ্যাঁ, কষ্টে এখন, তাছাড়া কি আছে, আল্লাহর উপরে নির্ভর করে আল্লাহ চালাবে, এখন কি করবো।
মরিচ মরিচ কিছুই তুলতে পারেননি।
না না, মরিচ খাবার সবেমাত্র ধরা খাইতেছে,
আরে এখানে আপনার সাড়ে তিন বিঘা জমি সব সম্পূর্ণ ডুবে গেছে, তাই না?
সম্পূর্ণ ডুবা।
এখানে কত বিঘা জমি ডুবতে পারে আনুমানিক?
সাত একশো কাছাকাছি।
কাছাকাছি। একে একে গাছগুলো সব মরে যাচ্ছে, ফসল নষ্ট হচ্ছে, অথচ এই জমিতে ফসল ফলাতে ও জমি বাঁচাতে কৃষক লোন নিয়েছে। কৃষকের স্বপ্ন ছিল ফসল বিক্রি করে সংসারের অভাব মেটাবে, ছেলেমেয়ের মুখে ভাত তুলে দেবে, হয়তো একদিন মাথার ওপর পাকা ঘর তুলবে। কিন্তু সেই স্বপ্ন এখন পানিতে ভেসে যাচ্ছে। আজ এই গরম রোদে ভিজে কাদামাটিতে দাঁড়িয়ে তাদের চোখে শুধু হতাশা, বুক ভরা কষ্ট, অথচ কাউকে বলার মতো শক্তি নেই। এই কষ্ট শুধু কৃষকের একার নয়, এটা গ্রাম বাংলার প্রতিটি চাষির কষ্ট। আজ নদীর পানি কেড়ে নিচ্ছে তার সব কিছু, তবুও সে হাল ছাড়ে না, কারণ সে জানে কৃষক না থাকলে আমাদের মুখে ভাত উঠবে না। হয়তো আগামীকাল আবারও নতুন করে বীজ বপন করবে, আবারও ঘাম ঝরাবে, আবারও লড়াই করবে জীবনের সাথে।